একদম ওয়াও, একদম আনকমন নতুন কালেকশন এবছরে বিডি কাশ্মীরি, চমৎকার একটা শাল।
আচ্ছা, ওয়াও কালেকশন। এগুলোকে আমরা সাধারণত বিডি কাশ্মীরি বলি, যেহেতু কাশ তো চমৎকার একটা শাল। ওকে, আপডেট শাল।
কাশ্মীরি বিডি হলো ঢেউ শাল, লাল আছে, খয়েরি আছে, বিস্কিট আছে।
আচ্ছা
আমাদের পাইকারি শাল, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
কিছু শীতের শাল এগুলো এবং আপডেট শাল, একদম এই বছরের সেরা আপডেট।
আচ্ছা আচ্ছা জি জি, মাত্র একশো পঞ্চাশ টাকায় শীতের শাল। এটা হচ্ছে এক পেটিতে বিশ পিস থাকবে, বিশ কালার, বিশ কালার, একদম আপডেট কালেকশন।
বিশটা বিশটা মারলে বিশটা কালার থাকবে, কোনো সাইড ইউজ করতে হবে, একদম আপডেট। হ্যাঁ, একদম আপডেট এবং খুব শীতের শাল,
হচ্ছে শীতের শাল, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। পায়ের মিনা,
পারবি না, একদম ওয়াও, একদম আনকমন একটা শাল, ফুল চমৎকার শাল, একদম আনকমন আপডেট।
কত চমৎকার শাল। ওকে, আনকমন,
পাঁচটা পাঁচটা কালারের থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ সবগুলো আপডেট।
দর্শক ভাবা যায়। এখন দেখবো হচ্ছে আরেকটা কালেকশন। এই শালগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিট করে ব্যবসা করতে পারবেন।
ছায়ের উপরে একটা প্রিন্ট করা আছে, এই যে একদম আপডেট, জলছাপ করা, কিছুটা জি ভাই,
আচ্ছা, এটা খুলে দেখাই, এগুলা কিন্তু পেডিতে পেডিতে আসে। দু হাজার ছাব্বিশ সালে শীত উপলক্ষে কিন্তু প্রচুর শীতের শালের স্টক এই মুহূর্তে বা অনেক কালেকশন রয়েছে।
সবচেয়ে আকর্ষণীয় শাল, একদম আপডেট। জ্যাকেট এটার মধ্যে প্রিন্ট করা, আটটা কালার থাকবে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে যেমন অনেকগুলো, এটা হোয়াইট আছে, পুরো শালটাই কাজ করা, মাঝখান।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা। এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, দশটা কালার দশ পিস হবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত, এটার মধ্যে হচ্ছে দশটা কালারের দশ পিস হবে।
জি
দেখতে পাচ্ছি সব হচ্ছে শীতের শাল, তাই না?
জি, এগুলো সব শীতের কালেকশন।
আচ্ছা, এখানে কত টাকা থেকে শাল শুরু হয়েছে ভাইয়া?
আমাদের একশো পঞ্চাশ থেকে শুরু।
মাত্র একশো পঞ্চাশ টাকায় শীতের শাল। দর্শক রয়েছে এমন একটি প্রতিষ্ঠানে, দেখতে পাচ্ছেন তারা মূলত পাইকারি বিক্রি করে পেডি পেডি শীতের শালের কালেকশন।
এখানে সব পেডি পেডি, এখানে খুচরা কোনো মাল নাই আমার এখানে।
আচ্ছা, যারা এই শীতে শাল নিয়ে ব্যবসা করতে চান, জেন্টস শাল, লেডিস শাল, সব ছাব্বিশ সালের শীত উপলক্ষে কিন্তু আপডেট আপডেট কালেকশন রয়েছে, হিউজ হিউজ শালের কালেকশন।
আমাদের লোকেশন হলো গুলিস্তান গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের পূর্ব পাশেই হোটেল রমনা, রমনা ভবন, রমনা ভবনের নিচতলায় আমার দোকান, ঢাকা গুলিস্তান,
ঢাকা গুলিস্তান, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী গুলিস্তান।
গুলিস্তান
গোলাপশাহ মাজার থেকে একটু মানে আপনার এখানে হচ্ছে রমনা যে হোটেলটা তারই নিচতলায়।
নিচতলায়।
ওকে, স্ক্রিনে নাম্বার, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, ঠিকানা দেওয়া রয়েছে, যারা নিবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
কেউ যদি নিতে চায় সর্বনিম্ন দশ পিস নিতে পারবে, এরকম আর আমরা হয়তো অর্ডার করতে পারবো না, অর্ডার নিতে পারবো না দশ পিসের কম।
ওকে, আচ্ছা আচ্ছা, এই শালগুলো দেখেন, যারা ত্রাণের জন্য বা জাকাতের জন্য দিতে চান মাত্র একশো পঞ্চাশ টাকায় শাল।
এই যে এটা, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, এরকমের পেডিতে হচ্ছে দশ পিস থাকবে, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
জি, একদম পেডি, এরকম পেডিতে থাকবে দশ পিস, জি দশ পিস করে থাকবে, একশো পঞ্চাশ, মাত্র একশো আশি টাকা শর্ট শাল, একশো একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
এটা হচ্ছে শর্ট শাল। ওকে, একশো আশি টাকায় শর্ট শাল। এই শালটা মাত্র একশো আশি টাকা।
এক পেডিতে এরকম বিশ পিস মাল থাকবে, বিশটা বিশ কালার থাকবে, বিশ পিস মাল থাকবে, চোখ বুজে বিক্রি করতে পারবে।
জি জি, এক পেটিতে বিশ পিস থাকবে, তিনশো সাড়ে তিনশো চোখ বুজে বিক্রি করতে পারবে,
আপনি এটা দোনো সাইড ইউজ করতে হবে, একদম আপডেট।
একদম আপডেট কালেকশন।
হ্যাঁ, একদম আপডেট এবং খুব সুন্দর শীতের শাল।
এগুলো হচ্ছে শীতের শাল, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পেডিতে পেডিতে মাল থাকবে, মাত্র দুইশো বিশ টাকা।
এটা মাত্র দুইশো বিশ টাকা, দাম মাত্র দুইশো বিশ টাকা, ব্ল্যাক শাল দুশো বিশ টাকা।
আচ্ছা, ব্ল্যাক শাল। ওকে, আচ্ছা, জি,
এটা এই যে এক পেটিতে বিশ পিস থাকে, অর্ডার দিলে বিশ পিস আমরা তাদেরকে পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা আছে ব্ল্যাকের মধ্যে পাইর আছে, এটা হলো মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
শুধু এটা কালো, শুধু কালো, এটা পায়রলা, পায়রলা, জি,
এই যে দেখেন, আচ্ছা, পাইরওয়ালা। ওকে ওকে, হিউজ শালের কালেকশন। এখানে সব হচ্ছে শীতের বিভিন্ন প্রাইজের শাল রয়েছে। তারা মূলত পাইকারি বিক্রেতা, তাদের হাত ধরে সারা বাংলাদেশে যায়। ওকে, আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা জামদানি শাল।
ফুল বডি কাজ করা, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। ফাইন একটা শাল, অনায়াসে পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করতে পারবে যে কেউ, দোনো সাইড ইউজ করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, জি, দুই সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা হলো আপনি এক পেটিতে বিশ পিস থাকে, দশ থেকে বারোটা কালার আছে, বিশ পিস থাকবে, দশ থেকে বারোটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, এক পেটিতে হচ্ছে বিশ পিস থাকবে। আচ্ছা আচ্ছা, নেক্সট দেখবো হচ্ছে আমরা আরেকটা ডিজাইন।
একটা কালার আমি দেখালাম।
আর হিউজ কালেকশন রয়েছে প্রিয় দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যারা শীতের শাল নিয়ে ব্যবসা করতে চান।
আরেকটা আছে, এটা এটা হলো জামদানি, এটা হলো পায়ের মিনা, পায়ের মিনা একদম ওয়াও, একদম আনকমন একটা শাল, যেটা এই বছরের একদম আপডেট, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, পায়ের মিনা। আচ্ছা, একদম আপডেট। আচ্ছা, জি জি, আচ্ছা
পাইটটা হলো মিনা করা, পাইটটা মিনা করা। একটা পেটিতে দশ পিস মাল থাকবে, দশ পিস মাল হলো দশ কালারের।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত করে দিচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা, একদম আপডেট।
তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
হ্যাঁ, এটা দোনো সাইডে ইউজ করতে পারবে, এই সাইডে পড়তে টুইন, জি দুই সাইডে ইউজ করতে পারবে, জি।
আচ্ছা, এটা হচ্ছে টুইন শাল, দুই সাইডে ইউজ করতে পারবেন আপনারা। ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখবো হচ্ছে আরেকটা কালেকশন।
এটা তিনশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, নেক্সট দেখাবেন আমাদের কি কালেকশন ভাইয়া?
এই যে এটা দেখাচ্ছি, এটা হলো একটা শাল, এটা হলো আপনার চমৎকার একটা শাল সুমাইয়া, বাংলাদেশের সবচেয়ে পরিচিত একটা শাল সুমাইয়া।
আচ্ছা, ওকে,
এটা এক পেটিতে থাকে দশ পিস, এক পেটি এক পেটিতে দশ পিস থাকবে, দশটা পাঁচটা কালারের থাকবে।
এক পেটিতে হচ্ছে দশ পিস থাকবে। জি, আচ্ছা,
একটা কালার দেখাচ্ছি ডিজাইনটা, এটা হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকায় হচ্ছে সুমাইয়া শাল।
সুমাইয়া শাল, পাড় আছে, মাঝখানে ফুল, চমৎকার শাল, একদম আনকমন আপডেট।
ওকে, এই যে দেখেন কত চমৎকার শাল। ওকে, আনকমন।
জি, এটার ভিতরে সময়ের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই পেডিটা দেখি, প্রত্যেকটা পেডি পেডি মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু পেডি থেকে এক এক পিস করে দেখাচ্ছি, আপনারা যারা নিবেন যোগাযোগ করবেন।
জি জি, পেডি থেকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে পেডির মধ্যে পাঁচটা কালার আছে, এখান থেকে আমি একটা কালার দেখাচ্ছি, সব পেডি পেডি।
আচ্ছা আচ্ছা, ওকে, শীতের শাল নিয়ে যারা ব্যবসা করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইদের প্রতিষ্ঠানে হচ্ছে বাউফল বস্ত্রালয়, বাউফল বস্ত্রালয়, ঢাকা গুলিস্তান, একেবারে আপনার গোলাপশাহ মাজার থেকে একটু পূর্ব পাশে হোটেল রমনা, এর নিচে কিন্তু তাদের এই শপটি একটু
বস্ত্রালয়, এই যে পূর্ব পাশে হোটেল রমনার নিচে। আর একটা বৈশিষ্ট্য হলো আমাদের শুক্রবারে খোলা থাকে, খোলা থাকে, সাত দিনে খোলা থাকে।
শুক্রবারেও খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। একটু টান টান করে ধরবেন, আমাদের দর্শকদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন।
জি জি জি, এটা হলো আপনার ডাবল পার্ট, ডাবল পার্ট।
আচ্ছা, ডাবল পার্ট। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার নয়নতারা বলা হয়। এটা আপনার গিয়া মাঝখানে একটা ফুল আছে, পাইটটা ডাবল। এটার দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা নয়নতারা শাল, একদম আপডেট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নয়নতারা শাল। ওকে, একদম আপডেট কালেকশন।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবো আমরা?
হ্যাঁ, এটা কি আরেকটা জামদানি আছে ভাই, আরেকটা জামদানি আছে।
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এখন এখন কি ডিজাইন দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, এটা হলো পাঁচ ফুল, পাঁচ ফুল, এটা হলো পাঁচ ফুল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঁচ ফুল, সবগুলো আপডেট, একদম আপডেট ডিজাইন।
পাঁচ ফুল। আচ্ছা, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দর্শক ভাবা যায়? ওকে, দেখেন কত চমৎকার একটা শাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচ ফুল তিনশো পঞ্চাশ টাকা।
এই শালগুলো নিয়ে আপনারা কিন্তু ডাবল দামে বিক্রি করতে পারবেন।
একটা পেডিতে হলো বিশ পিস মাল, এই যে বিশ পিস মাল, বিশ রকম কালার হবে, দশ রকম কালারে বিশ পিস, আলাদা আলাদা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আর একটা ডিজাইন। দর্শক সঙ্গে থাকেন, অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা শীতের শাল নিয়ে ব্যবসা করতে চান, লেডিস শাল, জেন্টস শাল, আজকের ভিডিওতে অনেক কালেকশন থাকবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর প্রতিনিয়ত এরূপ নতুন নতুন সন্ধান পেতে, ব্যবসায়িক আইডিয়া পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন টোয়েন্টি টোয়েন্টি Vlogs, এবং অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। কারণ আমরা চেষ্টা করি মূল পাইকারদের সন্ধান, মূল প্রস্তুতকারকদের সন্ধান ভিডিও আকারে তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে করে যারা ব্যবসা করবেন মূল পাইকারদের সন্ধানটা আপনারা খুবই ইজিলি হ্যাঁ আমাদের চ্যানেলে পেয়ে যান। দেখেন কি পরিমাণে কালেকশন শালের, এখন দেখবো হচ্ছে আরেকটা কালেকশন। এই শালগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিট করে ব্যবসা করতে পারবেন। তাই যারা বেকার আছেন ব্যবসা করবেন, ভাইদের সাথে যোগাযোগ করুন।
এটা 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 যেমন একটা পেটিতে দশটা দশটা কালার, দশ কালারের বিশ পিস,
আচ্ছা, এটার মধ্যে দেখেন দশ কালারের বিশ পিস বান্ডিলে থাকবে।
দশ পিস বান্ডেলে থাকবে।
একটা শাল আমরা খুলে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ অনেক চমৎকার শাল।
তাহলে তো ভাই এই যেটা, জি চমৎকার শাল, মাত্র যে উলেন শাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তো উলের শাল তাই না? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় শাল।
দোনো সাইডে ইউজ করতে পারবে, দুই সাইডেই একরকমই মনে হচ্ছে, দুই সাইডে আলাদা মনে হচ্ছে না, দুই সাইডে একরকম মনে হচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আরো একটা কালেকশন। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমরা কয়েকটা মডেল দেখিয়েছি।
জি এটা আছে আর কে কে, আর কে, এটাও আর কে কে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আর কে কে। ওকে,
যেমন একটা পেডির ভিতরে দশ পিস মাল থাকে, দশ পিস, দশটা দশটা পাঁচটা কালারে দশ পিস মাল থাকবে।
একটা পেটির মধ্যে দশ পিস থাকবে। আচ্ছা
আমি দেখাচ্ছি যেটা হলো সবুজ কালার, এটা অলওয়েজ কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন,
এটা একটু প্রাইসটা একটু বেশি, কিন্তু শালটা অনেক মানসম্মত।
জি,
এটার দাম হলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
কিন্তু এটা খুচরো লেভেলে আটশো থেকে নয়শো টাকা সেল করার মতো, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট দেখা হচ্ছে আরো কিছু কালেকশন। এখন দেখা হচ্ছে জ্যাকেট জামদানি।
জ্যাকেট জামদানি এটা, হ্যাঁ কিছুটা দিই ভাই,
ওকে, আচ্ছা, একটা খুলে দেখাই। এগুলা কিন্তু পেডিতে পেডিতে আসে এবং আমরা পেডি থেকে খুলে কিন্তু দেখাচ্ছি দর্শক।
এটা পেডির পেডির দেখাচ্ছি। এটা আমাদের মাল, পেডি ছাড়া আমাদের কেন সেল হয় না।
আচ্ছা, যেহেতু মাদার হোলসেলার, একেবারে পেডিতে পেডিতে এখানে কালেকশন পেয়ে যাবেন
এই যে এটা হচ্ছে আপনার গিয়া জ্যাকেট জামদানি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ সে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে এই যে একটা পেটিতে বিশ পিস মাল থাকবে, এই যে দশটা কালার থাকবে, বিশ পিস।
আচ্ছা, যে একটা পেডিতে বিশ পিস মাল থাকবে।
একটু পরে দেখাই
দু হাজার ছাব্বিশ সালে শীত উপলক্ষে কিন্তু প্রচুর শীতের শালের স্টক এই মুহূর্তে বাউফল বস্ত্রালয়ে রয়েছে।
সবচেয়ে আকর্ষণীয় শাল,
আমরা কিন্তু দেখাচ্ছি দর্শক, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখবেন, কারণ কি পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোনটার কি প্রাইস এবং কি কোয়ালিটি।
এটাকে এটাকে আমরা বলি রুইতন, রুইতন, রুইতন।
রুইতন, আচ্ছা, এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে রুইতন না?
এই যেটা হলো রুইতন, রুইতন, জি মাঝখানে রুইতন কালার।
এটার মধ্যে কিন্তু কালার থাকবে দর্শক, এটার মধ্যে।
এটা যেমন একটা কালার, এটা সবুজ কালার, এটার ভিতরে এই যে সাতটা আটটা কালার থাকবে, একটা পেটিতে বিশ পিস, সাত থেকে আটটা আটটা কালার থাকবে।
আচ্ছা, জি, এটার মধ্যে হচ্ছে সাত থেকে আটটা কালার থাকবে। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে যেমন অনেকগুলো, এটা প্রাইস হলো আপনার চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে, এখন একটা দেখাবো।
এটা আসেন, এই যে এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে এক সে কালার, এই যে একটা একটা কালার, একদম আপডেট কালার।
ওকে, জি, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে পাঁচ থেকে সাতটা কালার আছে।
এটার পাঁচটা সাতটা কালার, পাঁচ থেকে সাতটা কালার আছে।
ওকে, এই যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে।
এটা ক্রিম কালার আছে, হোয়াইট আছে, পুরো শালটাই কাজ করা, মাঝখান দিয়ে একটা ফুলে ডিজাইন করা, একদম আপডেট।
আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা, এবং সাইড থেকে কিন্তু সুন্দর করে ঝুল আছে।
আর ইনশাল্লাহ একদম আপডেট। সাইডে ঝুল আছে, সাইডে ঝুল আছে।
ওকে, চারশো টাকা।
এটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে, এটা হচ্ছে চারশো টাকা।
এক হাজার টাকা সেল করে। এটার মধ্যে দশটা পাঁচটা সাতটা কালার হবে, এই যে দশটা কালার হবে, দশটা কালারের বিশ পিস, একদম আপডেট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম আপডেট কালেকশন।
জি একদম আপডেট। নতুন হচ্ছে আপনার চেক, Manipuri check, Manipuri check, একদম আপডেট।
আচ্ছা, Manipuri check. Okay, অনেক কালেকশন রয়েছে।
জ্যাকেট এটার মধ্যে প্রিন্ট করা, আচ্ছা ছায়ের উপরে একটা প্রিন্ট করা আছে, এই যে একদম আপডেট, জলছাপ করা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই বছরের সবচেয়ে সেরা আকর্ষণ, মাত্র চারশো টাকা, চারশো টাকা, একদম আপডেট চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, শালটা একটু কাছ থেকে দেখাই, কত চমৎকার শাল। এর একটা শাল কিনলে আপনি দশ বছর ইউজ করতে পারবেন চোখ বুজে।
চমৎকার একটা শাল, চোখ বুজে।
ওকে, মাত্র চারশো টাকা করে।
জি, এটা এই যে পেডির কালার, পেডিতে পাঁচটা কালারের দশ পিস মাল থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা,
এক পেডিতে দশ পিস পাঁচটা কালার থাকবে ইনশাল্লাহ।
ও একদম পিওর উলের শাল, ফুল পাঁচ হাতের শাল।
একদম আপডেট, পিওর উলেন, পিওর উলেন শাল, পাঁচ হাত, পিওর উলেন শাল পাঁচ হাত।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, জি জি,
ওয়াও, একদম দেখার মতন একটা শাল। এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত চমৎকার একটা শাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা দর্শক।
চমৎকার একটা তিনশো পঞ্চাশ টাকা। কালারের দশ পিস হবে, দশটা কালার দশ পিস হবে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে দশটা কালারের দশ পিস হবে।
জি, রেঞ্জটা একটু আরেকটা, এটা হলো মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা,
ওকে, এটার মধ্যে আরেকটা। আচ্ছা, মাত্র চারশো টাকা। আচ্ছা, এখন আরেকটা শাল দেখাবো, এটা হচ্ছে মাত্র চারশো টাকা।
একদম আপডেট চারশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শাল।
খুব চমৎকার, খুচরা কেউ বিক্রি করে অনায়াসে আটশো থেকে একশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে দশ পিস দশ কালার, একটা পেটিতে দশ পিস মাছ থাকবে, মাল থাকবে দশ পিসে দশটা কালার।
আচ্ছা, এটা এটা কত টাকা?
এটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ওকে, এখন আমরা দেখাবো কিছু বিডি কাশ্মীরি শাল, যেগুলো কাশ্মীরের আদলে তৈরি করা, অথচ আমাদের বাংলাদেশি।
যেটা হচ্ছে বিডি কাশ্মীরি আদলে তৈরি করা। ভাই এই মালটা একটু নিচে রাখেন
হিউজ কালেকশন রয়েছে। দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
দাদা। আরেকটা মাল দেখাই, যেমন এই যে মালটা ছয় হাত, একদম রাজীব শাল, ছয় হাত চেয়ারম্যানের শাল, ওটা লাগানো লাগবে না, থাক পেডিগুলো দেখাই দেখ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে।
এটার দাম হলো মাত্র পাঁচশো টাকা। এক পেডিতে বিশ পিস থাকে, সে যে কোনো পেডি যে কয় পিস চায় নিতে পারবে, মাত্র বিশ পিস।
আচ্ছা, ও এখন দেখাবো হচ্ছে কিছু কাজ করা শাল।
কিন্তু আমাদের কাজ করা আনকমন আইটেম, এই যেটার আইটেমটা একদম আপডেট, নতুন কালেকশন এই বছরে বিডি কাশ্মীরি, জি কাশ্মীর বাংলাদেশের শাল, জি জি, এটা একদম আপডেট।
আচ্ছা, এগুলোকে আমরা সাধারণত বিডি কাশ্মীরি বলি, যেহেতু কাশ্মীরি আদলে তৈরি বাংলাদেশি শাল। ওকে, অনেক চমৎকার শাল। আচ্ছা
অন্য অনেক অনেকে দেখছি, অনেকে ভিডিও করছে, কিন্তু কিছু কম দামে মাল দিচ্ছে। আমি চিন্তা করলাম ডিফারেন্ট আনকমন কিছু করি, হ্যাঁ, এই জন্য আমার মালটা সম্পূর্ণ আনকমন করা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দশ পিস মাল হবে, দশ পিস মাল হবে, দশ রকম কালার হবে।
জি, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এগুলো?
এটা সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
কেউ কেউ পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো দিছে, কিন্তু আমারটা হলো সাতশো টাকা, একদম আপডেট।
জি,
সেকেন্ড পিস আল্লাহর রহমতে অনেকেই দেখাতে পারবেন আল্লাহর রহমত। আর
এখানে কিন্তু বিডি কাশ্মীরের মধ্যে অনেক মডেল রয়েছে, অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে।
সবটা আসলে ভিডিওতে দেখানো পসিবল নয়, তারপর আমরা যতটা সম্ভব ভিডিওতে দেখানোর চেষ্টা করছি।
জি, এই যে এটা আছে, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ধরেন, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একদম ওয়াও, একদম আনকমন।
ওকে, এই যে দেখেন। আচ্ছা, ওয়াও কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক পেটিতে দশ পিস থাকবে, দশ পিস মাল দশ রকম কালার থাকবে, দশ পিস দশ রকম কালার থাকবে।
জি জি, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো সত্তর হাজার মডেল, সত্তর হাজার মডেল এটা।
ওকে, জি জি, আচ্ছা,
আরেকটা মাল হলো স্টোন করা, যেটা হলো এই বছরের মোটামুটি জন্য হলো এই প্রোডাক্টটা, এটা একদম আপডেট কোয়ালিটি।
জি, আচ্ছা, একটু আপডেট কোয়ালিটির। এই যে আপনার পিছনেই তো একটা সম্ভবত স্যাম্পল আছে, তাই না?
জি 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 দেখাচ্ছে টাকা অনায়াসে সেল করতে পারবে।
দেখেন কত চমৎকার, একটু খুলে দেখাই আমরা।
এই যে এটা দাম হলো চমৎকার একটা শাল, কাশ্মীরি বিড়ি হুবহু কাশ্মীরিটার থেকে ওটা সুন্দর দেখতে, এত ফাইন শাল এটা।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা শাল। ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, এটা কিন্তু এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে।
জি, কাশ্মীর থেকে সুন্দর। জি, পাঁচ হাজার পাঁচশো মডেল, স্টোন ওয়ার্ক করা, স্টোন করা আছে, সম্পূর্ণ কাজ করা আছে।
আচ্ছা,
এটা এটা হলো নয়শো টাকা, নয়শো টাকা একদম আপডেট।
ওকে, প্রাইস কত রাখবেন? নয়শো টাকা। আচ্ছা আচ্ছা
টাকা দুই টাকা বেশি হলো সে এটা শালটা পনেরোশো টাকা নিয়ে সেল করতে পারবে।
আচ্ছা,
আরেকটা শাল আছে সিমরান, এই যে আমি যেটা দিচ্ছি আপনাদেরকে, এটা হলো আপডেট, এটা হলো ঢেউ শাল।
আচ্ছা, এটা হচ্ছে আপডেট শাল। আচ্ছা
ঢেউর মধ্যে মতভেদ হলো চারটা, এক দুই তিন চারটা ঢেউ।
আচ্ছা
কারো আছে এক দুইটা, কারো আছে তিনটা, কারো আছে একটা, কিন্তু আমারটা চারটা, এক দুই তিন চার, চারটা ঢেউ।
আচ্ছা আচ্ছা, দেড় শাল
এটার দাম হলো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, তো এখানে শাল শুরু হয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে।
এটার ভিতরে একশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা
এই যে এটার যেটা নয়শো টাকা বললাম, এটা পাঁচটা কালার, লাল আছে, খয়েরি আছে, বিস্কিট আছে, সি গ্রিন কালার আছে।
জি, পাঁচটা কালার থাকবে। আচ্ছা,
শর্টকাট
তো এইভাবে কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের শাল হাজার টাকা পর্যন্ত কালেকশন এই মুহূর্তে আজকের ভিডিওতে আমরা দেখিয়েছি। তো যারা পাইকারি নেবেন একবারও চিন্তা না করে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভেঙে দিয়েছি চারটা, হয়তো উপরে যান।
স্ক্রিনের নাম্বারে, স্ক্রিনের নাম্বারে হচ্ছে স্ক্রিনে হচ্ছে নাম।
প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs।